বেশ বুশ অনেক সুন্দর মাশাল্লাহ, কিন্তু এদের ভিতরে দিনে ইসলামের জন্য, মানুষ মানবতার কল্যাণের জন্য কোনো কিছুই তেমন লক্ষ্য করাতে পারবেন না। আর আহলে সুফা বা সুফিবাদ, ইনাদের দরবারগুলো দেখবেন সকল ধর্মের মানুষ ইনাদের কাছে আসতে পারে, এমনকি মানুষ মানবতার কল্যাণের জন্য ইনারা কাজ করে। কারণ রাসুলের কাছ থেকে সিনা হতে সিনাই ইনারা সব কিছুই গ্রহণ করেছেন, এমনকি এরা দিনে ইসলামের জন্য জীবন উৎসর্গ করেছেন। তো সকল ভাই বোনদেরকে বলবো সচেতনভাবে মানুষ মানবতার কল্যাণে কাজ করবেন, ভালো থাকবেন। সকল নবী রাসূল মানুষ মানবতার কল্যাণের জন্যই কাজ করে গেছেন। সৃষ্টিকর্তা যেমন সার্বজনিক, ইনাদের কথাবার্তাও দেখবেন সার্বজনিক, এমনকি অনেক সুন্দর প্রেমময়, যেভাবে সকলকে ইসলামে ইনারা আনছেন। তো ভালো থাকবেন, শুভকামনা রইল।